শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো বন্ধুরা? দেখো আমার জবা ফুল গাছে একটা কি সুন্দর জবা ফুল রয়েছে। ওরে বাবা, ক্যামেরাটা কাছে করে নিয়ে যেতে আবার বেশি বেশি করে দুলছে, লাল টকটক করছে জবা ফুলটা। আর আমি বাইরের চারিদিকে পরিবেশটা দেখালাম। তো সকালবেলা উঠে আমার হচ্ছে কি বেশি বাতিক আর কি বিছানাটা পরিষ্কার করা। তো তাড়াতাড়ি বিছানার বেড কভারটা তুলে বাইরে থেকে ঝেড়ে ঝুড়ে ভালো করে আচার উচুর মেরে নিয়ে এসে বেড কভারের মধ্যে গুজে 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 ঢোকাচ্ছি, যাতে না পুচকুগুলো সারাদিনে আর বেড কভারটা টেনে তুলতে পারে। বলো না গো, বলো না, যা দুষ্টুমি করে আমার মাথা পুরো খারাপ করে দেয়। দেখো দেখো দেখো, বোঝো ঠেলা বোঝো, ওই দেখো গাড়ির মধ্যে মুড়ির ড্যাম ট্যাম ঢুকিয়ে নিয়ে আসছে। আমি কোনটা ছেড়ে কোন দিকে সামলাবো না আমি নিজেই বুঝতে পারি না গো, আমার মাথা মুন্ডু সব কোন দিকে চলে যায় বুঝতে পারি না। তো তারপরে দেখো বেড কভারটা গুঁজে গাজে গুজে গাজে অবশেষে টাইট টুইট করে ঢুকিয়ে দিয়েছি, দেখেছো? এইবারে আমি কি করব, আমার আর একটা বাতিক আছে যে আসবাবপত্রগুলো সব তকতকে তকতকে যতক্ষণ না হবে আমি ততক্ষণ ঘষতে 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 থাকবো। আমার যেন ইচ্ছে হয় কাছে করে বড় পুকুর থাকলে না সবগুলো নিয়ে গিয়ে চুপিয়ে চাপিয়ে নিয়ে আসি, বুঝেছো? কিন্তু সেরকম কোনো সুযোগ নাই। তো তারপরে আমি বালিশগুলো পরপর বিছানার ওপর সাজিয়ে দিচ্ছি, না হলে আমার আবার ভালো লাগে না। আমার যতক্ষণ না চোখে ভালো লাগবে ততক্ষণ আমি পরিষ্কার করতে থাকবো। তো পরের কাজ হচ্ছে জামা কাপড় কাচা। উফ, এই গরমের সময় কলটা হাঁ হাঁ করে চালিয়ে দিয়েছি। তারপরে দেখো জামাগুলো একটা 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 করে গামলির মধ্যে ঠুসে ঠাসে দিচ্ছি। উফ, তারপরে দেখো চেপে চুপে চেপে চুপে জামাগুলো আজকে না ছিঁড়ে যায়। আজকে না প্রচন্ড আমার রাগ ছিল জানো, কারণ এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আমার মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, আমি ঘেমে ঘুমে একদমই। তার মধ্যে এই হাতটা হাতটা আমার পিছন ছাড়ে না। দু তিন দিন আগে কড়াই ছ্যাঁকা খেয়েছি গো রান্না করতে গিয়ে, আর বুড়ো আঙুলের গড়াই ছ্যাঁকাটা খেয়েছি, তাই মাঝে মাঝে লাগছে। আর দেখছি সব দিক থেকে আমার জ্বালা গো। তারপরে দেখো জামাগুলো জলের থেকে চেপে চুপে চেপে চুপে তুলছি একটা একটা করে। অবশেষে বাবা নিঃশ্বাস ফেলি, জামাগুলো কাঁচা হয়ে গেছে। এইবারে তোর মানে কি বলবো, ছাদে গেলে রোদ্দুরের ঠেলায় আমি না অজ্ঞান হয়ে পড়ে যাই। তো দেখেছো কতগুলো জামা, আর মাঝে মাঝে পুচকেগুলো মে মে উ মা করতে আছে। ওরে বাবা কোন দিকে যায়। আবার দাদু এসে নিচে থেকে ডাকছে, দীপিকা ব্যাগ ফেলো, দুধের প্যাকেট নিয়ে এসছি। তো অবশেষে ব্যাগটা ফেললাম, দুধের প্যাকেটটা তুলে নিলাম। পুচকু বলছে মাম্মাম কি? আমি বললাম কাউ মিল্ক, তুমি তো কাউ মিল্ক খাও। তো আমার হাত থেকে পটাশ করে কেড়ে নিল, আর গালে গিয়ে কাটতে কাটতে গেছিলো আর দাঁত দিয়ে ফুটো করে দিয়েছে। তারপরে ফ্রিজের থেকে আমি ডিমগুলো বের করে নিচ্ছি, কারণ যেহেতু আজকের আমাদের বাড়িতে ডিম কষা আর বেগুন ভাজা হবে, তাই ডিমগুলো এক এক করে বের করে নিয়েছি। আর দেখো এখানে সবজিগুলো কেটে রেখেছি, বেগুন, পেঁয়াজ, টমেটো, আলু, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা সব কিছু রেডি। আর এখানে আবার ডিমগুলো গুনে নিচ্ছি, কত হিসেবেই দেখো, হুম, যেন মনে হচ্ছে আমি সংসারে কত খরচা বাঁচাই। আবার হাঁড়িতে ভাত দেখছি, জল ভাত আছে কি না, ওটা খাবো কি না। আহ এক্ষুনি ডিম ভাজা দিয়ে মুড়ি খাবো, আবার জল ভাত দেখছি। তারপরে দেখো দাদাভাই সকালবেলা বাজার থেকে কত সবজি কিনে নিয়ে এসছে। আর ঝিঙার সাইজটা দেখেছো, কত বড় ঝিঙার সাইজ, ওরে বাবা, দেখে আমার তো ভয় লাগছে। রিক এসে মাত্র আমার হাত থেকে ঠেলে ফেলে দিল, আর ঝিঙাটা দু টুকরো হয়ে গেল। যা, ওকে ভেবেছিলাম যে ফ্রিজের মধ্যে যত্ন করে রেখে দেবো। আর দেখো সবজিগুলো পরপর ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, না হলে তো এই সবজিগুলোর আর চেহারা থাকবে না, পুরো তেবড়ে তুবড়ে চুপসে যাবে। ওরে বাবা, তারপরে বলি কি পুচকেগুলো কি করছে দেখি, কান্নার আওয়াজ পাচ্ছি পুচকেটা। তো গিয়ে দেখলাম জানলার মধ্যে রোদ্দুরে খেলা করছে। তো আমি বারবার জানলার পর্দাটা গিয়ে খুলে দিচ্ছি, তার মধ্যে দেখো বিছানাটার অবস্থা করেছে, দেখো এক্ষুনি তো বিছানা ছাড়লাম, তুমি দেখো কি করেছে। তারপরে ভাবলাম উফ খুব খিদে লেগেছে, পেট বাবা তো আর শুনছে না, পেটে তো কিছু দিতেই হবে। তো হাতের কাছে ডিম ছিল, তো পটাশ পটাশ করে দুটো ডিম ভেঙে আর পেঁয়াজ দিয়ে অমলেট বানাচ্ছি, এটা দিয়ে মুড়ি খাবো বলে। আর পুচকেটা দেখেছো ব্যাং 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 করতেই আছে করতেই আছে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি দুধটা তাহলে জাল দিই, ওর হয়তো খিদে পেয়ে গেছে, কারণ সেই সকালে খেয়েছে তো ওর খিদে পেয়ে গেছে। তাই দুধটা ভালো করে একটু জাল দিচ্ছি। আর হচ্ছে কি, কারণ ওর হরলিক্স আর দুধ খাওয়ার সময় হয়ে গেছে এগারোটার সময়। এদিকে মুড়ির টিন ধরে নিয়ে এসেছি, বাবা যেন মনে হচ্ছে পেটে রাক্ষস ঢুকেছে। তারপরে দেখো আমি আর রিক দুটো গামলি করে দুটো গামলি করে মুড়ি ঢেলে নিয়েছি। আর এইটা দেখো, এই এই ডিমটা আমার, ওরে বাবা এই মুড়িটা আমি খাবো যেন রাক্ষস। এইটা হচ্ছে কি রিক খাবে, দেখো রিকের ডিম আর রিকের মুড়িটা। তারপরে ভাবলাম কড়াটা ফাঁকা যাচ্ছে, তাহলে একটু আলুগুলো সিদ্ধ বসিয়ে দিই, যেহেতু ডিম আলু কষা করবো তো। দেখো আলুগুলো সব সিদ্ধ করতে দিয়েছি, যা যা যা, এতক্ষণ আমাকে দেখে হাসছিলিস, এইবারে তোরা সিদ্ধ হ গরমের মধ্যে, উফ শান্তি। ওরে বাবা, তার মধ্যে এই দুধটা তো গরম বসিয়ে দিয়েছি, বাবা এক্ষুনি উতলে পড়ে যেত। বাবা রে বাবা, এমনি লক্ষ্মী আসতে চাইছে না, লক্ষ্মী আবার চলে যেত। আর মা মাসিরা বলে কি দুধ যত উতলায় সংসারে তত নাকি আয় উন্নতি হয়। বাবা কোথায় টাকা পয়সা ভগবান জানে। তারপরে দেখো ডিমগুলো ভালো করে ঘষে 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 ধুয়ে ওই যে আলুর সাথে দিয়ে দিচ্ছি। ভাবলাম তোরাও যা সিদ্ধ হ, আমাকে দেখে হাসছিলিস গরমে আমি যে মরে যাচ্ছি। দেখো মা বলে কি, আমার মা বলে ডিমগুলো সিদ্ধ করার সময় এক চামচ করে লবণ দিয়ে দিবি ডিমের উপরে, তাহলে ডিমগুলো মানে খুব আরামসে ছাড়াতে পারবি।
তো এই দেখো ঢাকাটা দেখতে পাচ্ছ আর এক কড়াই, ওর মধ্যে ডিম আলুগুলো সিদ্ধ হচ্ছে। আর এই পারে বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। ভাবলাম বেগুনগুলো লাল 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 করে ভাজা করে নেব। তারপরে বেগুনগুলো ভাজছি ভাজছি, যতক্ষণ না লাল হবে না আমি ছাড়বার পারতো না। লাল লাল করে ভাজতে আছি ভাজতে আছি। তারপরে আমার নিঃশ্বাস তো আর এক পিঠ হয়ে গেছে, তো আর এক পিঠ লাল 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 করে ভাজছি। যতক্ষণ না লাল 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 হবে ততক্ষণ আমি শুনবই না। এইবারও আবার দেখো হাতা দিয়ে চেপে চুপে দিচ্ছি, তাড়াতাড়ি লাল হ, আমি গরমে পাচ্ছি না। উফ, দেখেছো অবশেষে লাল লাল করে তবে ছেড়েছি। ওই দেখো আর একজন আবার জলের বোতল নিয়ে পালাচ্ছে। ওরে বাবা, ওকে জলের বোতল নিয়ে যাচ্ছে, বিছানার মধ্যে ঢেলে দেবে বলে। বাবা আমার তো শান্তি নিয়ে, আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে। আর একজন এসে দেখো বাইক নিয়ে আবার ধাক্কা মারছে। ওরে বাবা কোন দিকে যায়, সারাদিনে তো আমার মাথার চুলগুলো সব উঠে যাওয়ার কল। এইদিকে দেখো আলু বেগুন আলু ডিমগুলো আবার সিদ্ধ হয়ে গেছে। উফ বাবা, আমি গরমে সারাদিন নিঃশ্বাস ফেলতে পারছি না, এরা এত তাড়াতাড়ি সিদ্ধ সাদ্ধ হচ্ছে কি করে? তো যাই হোক, আমার গ্যাসটা তাড়াতাড়ি বেঁচে যাবে যদি তাড়াতাড়ি সিদ্ধ হয়। এইদিকে দেখো পুচকেটা গরমের মধ্যে কান্নাকাটি করছে, কারণ ওর খুব গরম লেগেছে। আর ডিমগুলো আর একটা পাত্রে তুলে নিচ্ছি। বলি কি ডিমগুলো না তুললে হচ্ছে কি ডিমগুলো আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, আর তখন গালের মধ্যে চামের মতন কুচুস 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 করে খেতে হবে। তারপরে দেখো ডিমগুলো একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, ভালো করে ছাড়িয়ে নিচ্ছি ছাড়িয়ে নিচ্ছি, ঘষে ঘষে ছাড়াচ্ছি। আমার আবার এইসব বাতি খুব তো, তোমাদেরকে আগে বলেছি তো, যতক্ষণ না ঘষে মেশে পরিষ্কার করতে পারবো। তারপরে দেখো একটা একটা করে ডিমগুলো ছাড়াচ্ছি, আর পুচকোটা অ্যা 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 করতে আছে। ও আমার মাথা ফাতা সব খারাপ হয়ে যায় গো। আমার মুখে একটু হাসি দেখতে পাচ্ছ, কারণ এত গরম। ও বাবা, বলতে বলতে হাসছি, ডিমগুলো দেখে লোভ লাগছে। দাঁত বের করলে কি হবে, এখন ডিম খাওয়া যাবে না, ডিম গুনে নিয়েছি, হ্যাঁ খরচা বাঁচাতে হবে সংসারে, অত দাঁত ফাত বের করলে হবে না। তারপরে দেখো ডিমগুলো ভালো করে ছাড়িয়ে এইবারে ডিমগুলোর মধ্যে মশলা মিশোতে শুরু করে দিয়েছি। এইবারে তোরা যা, তোদেরকেও লাল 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 যতক্ষণ না করবো ততক্ষণ আমি ছাড়বো না। চল তোদেরকে একটা একটা করে কড়ার মধ্যে দিয়ে দিই। তো দেখো ডিমগুলো এবারে লাল লাল করে ভাজবো বলে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তো এইবারে হাতাটা কই, হাতাটা কই, এই তো হাতাটা খুঁজে পেয়েছি। এইবারে ডিমগুলোকে লাল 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 করে ভাজবো যতক্ষণ না লাল লাল হবে। দেখেছো, লাল লাল করে তবে শান্তি পেয়েছি, কারণ গরমে এমনি আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো ডিমগুলো একটা একটা করে তুলছি, দেখো কেমন করে তুলছি। ওই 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 যা, বেসিংয়ের মধ্যে একটা ডিম পড়ে গেল। এই এইরকম কায়দা দিলে তো পড়বে। গরম যেন আর কার লাগে না, কেউ যেন রান্না করে না। এইবারে এবার আবার কড়ার মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করতে শুরু করে দিয়েছি। যতক্ষণ না পেঁয়াজগুলো লাল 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 করছি ততক্ষণ শান্তি নেই। আজকে আমার এমনি মাথা গরম হয়ে আছে, আমি পাচ্ছি না, এত গরম এত গরম, পাকাও শানছে না, চব্বিশ ঘন্টা পাকা চলছে, পাকাগুলোও ফেল হয়ে যাবার কল।
তো তারপরে দেখো পেঁয়াজের মধ্যে আলুগুলো দিয়েছি, এইবারে আলুগুলোকে লাল লাল করবো। দেখেছো দেখেছো আমার রিয়াকশানটা দেখেছো, যেন কত রেগে আছি, আশেপাশে কেউ আসলে যেন তাকে আমি হাতার বাড়ি একদম ধরিয়ে দেবো। ও বাবা, আলু পেঁয়াজগুলো অবশেষে একটু হলো। তারপরে আবার পুচকুগুলো এদিক ওদিক করেছিল জিনিসপত্রগুলো, সেগুলো আবার একটু সরিয়ে সারিয়ে দিতে গেছি। তো তার মধ্যে আমার এগুলো হয়ে গেছে। তো আদা রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে আবার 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 হাতা দিয়ে নাড়াতে আছি নাড়াতে আছি। তারপরে টমেটো কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দেখো আবার কী করছি কী করছি, ও ওগুলো সরাতে গেছি। তো তারপরে মশলাটা কষছি কষছি কষছি। তো এইবারে হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, তারপরে কী দিলাম, লবণ, মরিচ দিলাম নাকি? এই মরিচ তো আগে দিয়েছি, আবার গুঁড়ো লঙ্কা দিচ্ছি। আ বাবারে, গরমের সময় এমনি তো গরম, তারপরে ঝাল খা, কত খাবি খা। ইস বাবা, তরকারির কালার হয়েছে দেখো। আজকের আর মনে হয় এই ডিম ভাতটা খেতে পারবো না। দেখেছো দেখেছো কিন্তু কি ভালো লাগছে, মনে হচ্ছে খুব টেস্ট হবে, বুঝলে, খুব টেস্ট হবে। তো কষা করতে আছি করতে আছি, তো আমার মনে হচ্ছে এইবারে জল দেওয়ার টাইম হয়ে এসছে, বুঝেছো? হালকা হালকা টাইট হয়ে গেছে, তো পেঁয়াজগুলো গলে গেছে, এইবারে মনে হয় জল দেবো। দেখো মুখের মধ্যে এখনো মুড়িগুলো নাড়ছি। হ্যাঁ রে, মুখের মধ্যে এখনো মুড়িগুলো নিয়ে নাড়ছিস, তো ভাত খাবি কখন রে? এতক্ষণ লাগে মুড়ি খেতে, বলিস না, আমার দাঁতের ফাটিগুলো সব, পাটির দাঁতগুলো সব চলে যাবে মুড়ি খেতে খেতে। দেখো তরকারির মধ্যে জল ঢেলে দিয়েছি, আর কালারটা হয়েছে দেখেছো, ভালো হবে মনে হয়। ওরে বাবা, তার মধ্যে পুচুগুলো দেখো আবার ছড়াতে আছে। দেখো দেখো দেখো, অত বড় গামলির মধ্যে পেঁয়াজ আদা রসুন দিচ্ছে, আবার সৌরি করে দিচ্ছে, আবার ওগুলো ধুতে হবে। দেখেছো আমার ডিম কষাটা কমপ্লিট হয়ে গেছে। ও বাবা, ভাত খাওয়ার অপেক্ষা। তো ভাবলাম গরম গরম ভাতটা বসিয়ে দিই। তো এই দেখো ভাতটা বসিয়ে দিয়েছি। আমি ভাত বসিয়ে দিয়ে স্নান করতে যাই, বুঝেছো? স্নান করতে করতে ভাত হয়ে যায়, এসে গপ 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 করে খেয়ে নিই, আর খিদে সহ্য করতে পারি না। তো দেখো রাত্রেবেলায় বিছানা ফিছানা কত সুন্দর কমপ্লিট। তো গুড নাইট সবাই, যদি ভালো থাকে প্লিজ লাইক শেয়ার।